স্কুল শিক্ষকদের সরকারি নির্দিষ্ট সময় ধার্য করে দেওয়ার পরেও স্কুলে আসার বেনিয়ম ধরা পড়ল হাসনাবাদের কাটাখালি প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলে একজন পার্শ্ব শিক্ষক সহ মোট ৬ জন শিক্ষক আছেন। ১০:৩৫-এর পর স্কুলে শিক্ষকের দেখা মেলেনি। শুধু তাই নয়, ১১:১০ বেজে গেলেও ক্লাসরুমে ছাত্রছাত্রীদের দেখা মিলেছে, কিন্তু মেলেনি শিক্ষকের দেখা। এলাকার মানুষ এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের অভিযোগ, প্রতিদিনই শিক্ষকরা স্কুলে দেরিতে আসে, বহুবার জানিয়েও কোনো কাজ হয়নি। এক ছাত্র বলেন, ক্লাসরুমে শিক্ষক আসবেন ১১:৩০টার পর। ঠিক এ বিষয়ে প্রধান শিক্ষক জানিয়েছেন, বহু শিক্ষকের বাড়ি দূরে, সে কারণে আসতে দেরি হয়, তবে বেশি দেরি হলে লাল কালির দাগ দেয়া হবে। ঠিক এই বিষয় নিয়ে এক অভিভাবক আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি কি জানালেন শুনে নেওয়া যাক।
দেখুন, রাজ্য সরকার যে নতুন যে নিয়মটা চালু করলো, নিয়মটা এক্স্যাক্টলি সব থেকে ভালো একটা নিয়ম। 10:35-এর ভেতরে প্রত্যেকটা মাস্টারমশাইকে স্কুলে ঢুকতেই হবে। কিন্তু আমরা দেখছি এই যে কাটাখালী প্রাথমিক বিদ্যালয় বরাবরের জন্য যে কটা মাস্টারই আছে প্রত্যেকেই টাইম অনুযায়ী কেউ আসে না, কেউ আসে 11টা, কেউ আসে 12টা। আমরা গ্রামবাসীরা অনেকবার প্রোটেস্ট করেছি, বাট এর আশানুরূপ কোনো ফল আমরা পাইনি, আমরা ফল পাইনি। আমরা চাই সরকারের বিরুদ্ধে এরা ডিএ না পাওয়ার জন্য আন্দোলন করছে। সরকার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মাসের 1 তারিখে প্রত্যেকটা মাস্টারকে মশাইকে বেতন দিচ্ছে, এরা ডিএর জন্য আন্দোলন করছে। কিন্তু সরকার লাস্ট ডিএ বাড়িয়েওছে, বাট এরা ইররেগুলার, এরা কেউ টাইম অনুযায়ী স্কুলে আসে না। এরা মাসের 1 তারিখে বেতন পাচ্ছেন, কিন্তু এরা ছাত্রছাত্রীদের জন্য টোটালি অনীহা। আমরা চাই এর একটা সুরাহ ব্যবস্থা লোকাল যারা এই স্কুল দপ্তরে যারা আছে অনুরোধ করছি, তারা যেন একটা খুব সুস্থ ব্যবস্থা করেন।
আপনার নাম?
আমার নাম রুবেল গাজী।
এখন প্রায় 10:40 বাজে। এখন আপনার এখানে ছজন শিক্ষক, কিন্তু আপনার এখন দেখতে পাচ্ছি দুজন কিংবা তিনজন এসছেন, আর সবাই ফাঁকা।
তিনজন এসছে। না, আসলে যিনি হচ্ছে একজন আছে গোবরডাঙ্গা থেকে, ওনার হচ্ছে যে ট্রেনটা লেট করেছে, ওই জন্য ট্রেনে আছে, আসছে। আর আরেকজন আছে টাকি থেকে, উনি চলে আসবে খুব শীঘ্রই।
কিন্তু এখানকার স্থানীয় যেসব গার্জিয়ান তাদের কিন্তু যেটা অভিযোগ যে 11টার পরে অধিকাংশ শিক্ষকরাই আসে, কিন্তু 10টা 35-এর মধ্যে কিন্তু এই স্কুলে আসার নিয়ম, যেটা শিক্ষা পর্ষদ আইন করেছে, 10টা 35-এর মধ্যে ঢুকতে হবে।
না, 11টার পর
তাহলে এখনো কেন আসলো না? আপনি এসছেন আর দুজন এসছেন।
আমাকে নক করেছে তারা, আমাকে নক করেছে, তাদের রাস্তাঘাটে একটু প্রবলেম আছে, ওই জন্য আসছে, চলে আসবে। আপনি।